সৌদি আরব পশ্চিমাঞ্চল স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
সৌদি আরব পশ্চিমাঞ্চল স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, সংগঠনের সদস্য সচিব হানিস সরকার উজ্জ্বল জাহাঙ্গীর সরকারের যৌথ সঞ্চালনায় ও আব্দুর রহিমের সার্বিক তত্ত্বাবধানে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির আহ্বায়ক আহমেদ আলী মুকিম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমাঞ্চল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রকৌশলী নুরুল আমিন, ঢাকা বংশাল সাবেক কাউন্সিলর ইয়াকুব সরকার, টিপু সুলতান, আলাউদ্দিন সিটিজ, শেখ মুস্তাক আহমেদ, ফরহাদ হোসেন রুমি, সুলেমান হক ভুট্টু, ইকবাল শিকদার ও সেলিম মোল্লা। আরও উপস্থিত ছিলেন আমজাদ হোসেন, মনোয়ার খান, নুর আলম, মোহাম্মদ ফিরোজ। পরিশেষে সবাইকে বৈধ পথে রেমিটেন্স প্রেরণ এবং সৌদি আরবের আইন মেনে চলার জন্য আহ্বান জানিয়ে বিভিন্ন দেশে অসহায় মুসলিম উম্মার শান্তি কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। Kholafaye Rashedin, desk news, MK television. Kholafaye Rashedin, desk news, MK television.
শেষ করছি MK টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।